একদিন স্বর্গের অপসরা নাচ করছিল কিন্তু স্বর্গের অপসরা নাচ কারোর ভালো লাগলো না তাই তাকে হঠাৎ থামিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমাকে মর্ত লোকে পাঠিয়ে দেওয়া হবে তোমার নাচ একদম ভালো হচ্ছে না সেই অপসরা মর্ত লোকে আসার পর তো পুরোই অবাক সবকিছু দেখে তার যেন অদ্ভুত লাগে সে হঠাৎ দেখে একটা মেয়েকে গোল গোল কি একটা খাচ্ছে অপসরা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে হে সখী তুমি এটা কি খাচ্ছ মেয়েটি অবাক হয়ে বলে কেন ফুচকা ফুচকা সেটা আবার কি মেয়েটি অবাক হয়ে বলে পাগল নাকি আজকালকার দিনে ফুচকা খেতে জানে না এরকম পাগল আছে নাকি মেয়েটি অপ্সরাকে তো খুবই ঝাড়লো আর বললো ফুচকা খাওয়ার সময় যত সব ডিস্টার্ব করতে চলে আসে জানতো জান বলে এইভাবে তাড়িয়ে দিল অপ্সরাকে আর অপ্সরাও কিছু না বুঝতে পেরে চলে যায় অপ্সরা মর্তে ঘোরাঘুরি করতে করতে হঠাৎ দেখে কিছু লোক নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করছে আর সেটা দেখে তো অপ্সরা একদমই অবাক তারপর কিছু লোক তাকে জিজ্ঞাসা করে সে কে আর সে বলে আমি তো স্বর্গের অপ্সরা এই কথাটা শুনে তো ওখানকার লোকেরা অপ্সরাকে পচা ডিম পচা টমেটো থাকে আর অপ্সরা ব্যথা পেয়ে